হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে তোমাদের কাছে চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। হুম, এ দেখো, প্রথমে আমি তোমাদের আজকে একদিন বলেছিলাম যে কচু পাতার বড়া করে দেখাবো, তাই দেখো কিছু ডাল বেটে নিয়েছি, দিয়ে পাতার মধ্যে এখন দিচ্ছি। হ্যাঁ, আমার খুব অসুবিধা হচ্ছে, পাতাগুলো খুব ছোট ছোট। হ্যাঁ, আর জানো তো এই পাতা যদি বড় হয় তাহলে এতটা অসুবিধা হয় না, তাই আমাকে ছোট ছোট পাতা নিয়ে এদিক ওদিক করতে হচ্ছে। আর অ্যাকচুয়ালি এটা তোমার কচুর পাতার হয় না, অ্যাকচুয়ালি এটা হয় তোমার দশ ডোলের পাতা হয়, সে পাতা এটা হয়। কেউ মানে এটার নাম কেউ দশ ডোল বলে, আবার কেউ বলে দুধ কচু মান। হুম, তো কি বলবো, ওই পাতাটা আমি পাইনি। তারপরে কচুর পাতাও যদি বড় হয় তাও অসুবিধা হয় না, একদম ছোট ছোট পাতা এনে দিয়েছে, বোনটাকে বললাম, এখন যা পেয়েছে তাই দিয়েছে আমাকে এনে, তাই বারে বারে খুলে যাচ্ছে। হ্যাঁ, আটকাতে অসুবিধা হচ্ছে। যাই হোক, কোনো রকমে আমি সুতো দিয়ে সুতো দিয়েই আজকে আমি দেখাবো। হ্যাঁ, তোমাদের করে। এটা খেতে আমার খুব সুন্দর হয়। কোনো রকমে এখন বেঁধে করব, বারে বারে বেরিয়ে যাচ্ছে, চেষ্টা করছি তবুও বেরিয়ে যাচ্ছে। যাই হোক, হ্যাঁ, একদমই পাতাগুলো ছোট ছোট, কোনো রকম করে বেঁধে বাঁধলে জলে দিলে ওটা ঠিক হয়ে যাবে, তখন টাইট ঠিক হয়ে যাবে। কোনো রকম করে বেঁধে আমি দুটো মতো করবো, বেশি করবো না আজকে। হ্যাঁ, তো এইদিকে তোমার বড় গামলায় জল জল দিয়ে দিয়েছি গরম করতে। হ্যাঁ, জলটা গরম হলে ওটার মধ্যে আমি ছেড়ে দিব। জল গরম হয়ে এসেছে, ওটার মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে জলটা গামলাটা ঢাকা দিয়ে দেবো, ওটা আস্তে আস্তে সেদ্ধ হবে। আর এইদিকে তোমার সব রকম একটা দিয়ে সবজি করব। তার জন্য তোমার আলু কচু, আলু কচু, পটল, বেগুন, ঝিঙে, কুমড়ো সব রকম কেটে নিয়েছি। আর এর আগের দিন যেমন প্রথমে তোমাদের দেখিয়েছিলাম যে কলমি ডাঁটা শাক ফেলে না দিয়ে চচ্চড়ি করেছিলাম, এটাও তাই করলাম। তোমার আগের দিন লাল পলকা শাক নিয়েছিলাম, সেই শাকের যে ডাঁটাগুলো ছিল সেগুলো রেখে দিয়েছিলাম, সেটা সেটাই তরকারির মধ্যে অ্যাড করে দেবো। হ্যাঁ, খেতে খুব সুন্দর লাগে। আর তোমার কাঁঠালের বিচি পেলে পরে আরও সুন্দর লাগে, কিন্তু কাঁঠাল বিচি আর নেই, এখন সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, তাই একটু তেল দিয়ে তোমার বড়িটাকে ভেজে নিব। হ্যাঁ, আর যে কথা, এর আগের দিন যে তোমাদের বলেছিলাম যে পনেরোই আগস্টের সামনে পনেরোই আগস্ট, তার জন্য আমার অনেক ছোটবেলাকার স্মৃতি মনে পড়ছে। তাই আজকে অ্যালবাম দেখতে দেখতে একটা ছবি পেলাম আমরা, প্রায় তিরিশ বছর আগেকার ছবিটা।
তিরিশের বেশি হবে তো কম হবে না, আমি ঠিক আন্দাজ করতে পারছি না। তো ছবিটা তোমার, তাই ছবিটা তোমাদের সাথে আমি শেয়ার করব। যারা এই ছবি যারা এই ছবিটা দেখবে অনেকেই এই ছবিটা দেখে চিনতে পারবে বা বুঝতে পারবে আমি কিসের ছবি দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের যে জঙ্গিপুর মহাবীরতলায়, মানে মুর্শিদাবাদ জঙ্গিপুর মহাবীরতলায় যে মহাবীর সংঘ ক্লাবের কথা এর আগে একদিন বলেছিলাম আমি, যে ওখানে পিটি ক্লাস হতো, হ্যাঁ, তোমার কম্পিটিশান হতো, তারই এই ছবিটা। এই ছবিটা হচ্ছে জঙ্গিপুর হাই স্কুল মাঠে এই কম্পিটিশানটা হচ্ছিল, তারই এক কপি। তোমরা দেখলেই চিনতে পারবে, তারা জানো। তো ছবি দেখে কার কি স্মৃতি মনে পড়ছে, দাদা ভাই, হুম, দিদি ভাই বলতে ওখানে দিদি ভাই বলতে আমার দু একজনই ছিল, দাদা ভাই দিদি ভাই, আর বাকি সবই সব তোমার জুনিয়র সিনিয়র যা ছিল। মনে পড়লে যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানাও, হুম, যে তাহলে আমি অবশ্যই খুব খুশি হব। হুম, অবশ্যই তোমাদের মনে পড়বে, কারণ আমার আমি যেমন তখন জুনিয়র ছিলাম, তখন ও আমার সাথে অনেক অনেক আমার বয়সী ছিল। হ্যাঁ, তারপরে আমার বয়সে বয়স থেকে যারা বড় ছিল সিনিয়র, সে কাকু দাদা ভাই, তারাও দেখলে ছবিটা যদি দেখে অবশ্যই তাদেরও অনেক স্মৃতি মনে পড়বে। তাই অবশ্যই আমাকে যদি কমেন্টের মাধ্যমে একটু জানাও তাহলে আমার খুব ভালো লাগবে কার কেমন লাগছে ছবিটা দেখে। হ্যাঁ, আর আমার অনেকের নাম মনে আছে, অনেকের নাম মনে নেই, তাই জন্য আমি কারোর নাম করলাম না, কারণ যাদের নাম মনে নেই নামটা না করি খুব খারাপ লাগবে, তাই জন্য আমি নাম কারোর করলাম না। হ্যাঁ, সবাই আশা করি ভালো আছো। হ্যাঁ, আর একটা কথা, ওখানে অনেকগুলো ক্লাব থেকে আসতো, আমার কিছু কিছু ক্লাবের কথা মনে আছে, যেমন জিয়াগঞ্জের বহুমুখী ক্লাব, তারপর বহরমপুর, বেলডাঙ্গা, লালগোলা, তারপর তোমার রঘুনাথগঞ্জ থেকে সবুজ সংঘ, অগ্নিফৌজ ক্লাব, তারপরে ফ্রেন্ডস ক্লাব থেকে এসে সব কম্পিটিশানটা হতো। হ্যাঁ, আর যতটুকু আমার মনে আছে ততটুকু আমি বলছি। হ্যাঁ, সমস্ত কিছু আমি ঠিকঠাক হয়তো মনে পড়ছে না, তাই আমি বলতে পারছি না। হ্যাঁ, যাই হোক, তো ওই রকম যদি ক্লাব থাকতো তাহলে বাচ্চাদের পক্ষে খুবই ভালো হতো, খুবই শারীরিক দিক থেকে, শারীরিক দিক দিয়ে বলো, মানসিক দিক দিয়ে বলো, খুব উন্নতি হতো। কারণ এখনকার বাচ্চারা খেলাধুলা করতে পায় না বললেই চলে।
হুম, কারণ তারা স্কুল প্রাইভেট যা কিছু করছে, ড্রয়িং করছে, কিন্তু যতটুকু সময় পাচ্ছে তারা কিন্তু মানে কতক্ষণে ভাবছে যে আমি ফোনটা নিয়ে এসে বসবো। হ্যাঁ, এটা এটা কিন্তু শুধু বাচ্চাদেরই মেন্টালিটি নয়, এটা একদম মানে বাচ্চা থেকে বয়স্ক অবধি কিছু সময়, মানে আমার কথাও বলছি আমি, একটু সময় পেলেই যেন আমি ফোনটা নিয়ে বসবো, এটা মনের মধ্যে সবসময় চলছে আমাদের সব সকলের, কিছু সময় পেলেই যেন ফোনটা নিয়ে বসবো। তো যাই হোক, যদি এই ক্লাবটা থাকতো তাহলে পিটি ক্লাস বা কিছু, তাহলে বাচ্চাদের পক্ষে খুব ভালো হতো। আমার তো খুব আশা ছিল যদি থাকতো তাহলে আমার মেয়েকে আমি ভর্তি করতাম। হুম, কারণ সেই বিকেলের বিকেলের যে পরিবেশটা, যে দাদা ভাইরা আমাদের যে প্র্যাকটিসটা করাতো, আমার এখনো মনে পড়ে, আমার খুব ভালো লাগতো। আর আমাদের জঙ্গিপুর এর যে মহাবীর সংঘ বা আমাদের যে পরিবেশ পাড়াটা একদম গঙ্গার ধারে, কি বলবো, ওই পরিবেশ সব জায়গায় হয় না। হ্যাঁ, তো খুবই সুন্দর, খুবই উন্নত। এখন তো আর নেই, সেই মাঠটাও নেই, এখন তো সেই বিডিও অফিসটা এখন তো বিশাল অফিস হয়ে গেছে। হ্যাঁ, এখন মাঠঘাট তো প্রায়ই ভর্তি, এখন আর গঙ্গাধার সেই গঙ্গাধার নেই। যাই হোক, যদি হতো তাহলে খুব ভালো হতো বাচ্চাদের পক্ষে, একটু খেলাধুলা করতো। হ্যাঁ, এত সুন্দর লাগতো, নানা ক্লাব থেকে আসতো, প্রত্যেক বছর প্রতি বছর এই কম্পিটিশানটা হতো। তাই ছবিটা দেখে আমার খুব ভালো, মানে অনেক কথা মনে পড়ে গেল। সেই যে ওই ওই উপলক্ষে অনেক প্রোগ্রামও হতো, শুধু কম্পিটিশান নয়, অনেক কিছু প্রোগ্রাম হতো ভালো ভালো। যাই হোক, আমাদের আমি খুব গর্বিত যে আমি ওই জঙ্গিপুর নামে ওই রকম সুন্দর একটা জায়গায় আমার জন্ম হয়েছিল। জন্মস্থান সবারই, সবার কাছে সবার প্রিয়, তার জন্য নয়, হ্যাঁ, কিন্তু আমাদের যে এত মিশুকি, এত সুন্দর আগেকার পরিবেশ, এখনকার পরিবেশ আমি অতটা বলতে পারবো না, কারণ ধরো আমার প্রায় চব্বিশ বছর হয়ে গেল আমি ওখান থেকে চলে এসেছি, অতটা এখন আর বলতে পারবো না। কিন্তু আমরা যেভাবে বড় হয়েছি খুব সুন্দর, খুব মিশুক মিশুক ছিল। হ্যাঁ, এখন আমাদের সে, এখন তো সে আমাদের বন্ধু বান্ধবরা তো আর ওখানে নেই, বান্ধবীরা সব নিজে নিজে, আমি যেমন চলে এসেছি, আমাদের যেমন অন্য জায়গায় বিয়ে হয়েছে, আমাদের বান্ধবীরাও দূরে চলে গেছে সব। হুম, কেউ কারোর সঙ্গে দেখা হয় না, যোগাযোগ সবার সাথে আছে। তো এত ভালোবাসতো। তারপরে আমাদের জায়গাটা এত সুন্দর, মানে গার্লস কলেজ বলো, এই গার্লস কলেজ বলছি, girls school, high school, college, ওইটুকুটার মধ্যে আমাদের সব কিছু ছিল, অসুবিধা কিছু ছিল না। প্রাইমারি থেকে শুরু করে হ্যাঁ সব একদম কাছে কাছে, হ্যাঁ বাজার সব কাছে আমাদের, এত সুন্দর ছোট্ট। তাই আমার মেয়ে গেলে এখন খুব ভালোবাসে, হ্যাঁ গেলে আর আসতে চায় না। মামার বাড়ি তো সবার প্রিয় হয়, সে যেখানেই হোক না কেন, তবুও জায়গাটা খুবই সুন্দর, এত সুন্দর গঙ্গাধারের পরিবেশ। হ্যাঁ, কি আর বলবো বলো, নিজের জায়গা সবারই ভালো লাগে, নিজের জন্মস্থান। কিন্তু মেয়েদের তো আর কোনো উপায় নেই, যতই ভালো হোক না কেন, মেয়েদের যে যেখানে যার যেখানে আছে সেখানে সে বিয়ের পর সেখানেই থাকতে হবে বা সেখানেই চলে যাবে সে। যাই হোক, হুম, তো আমরা ভাবি তাই, আমার ভাইয়ের বউদের দেখি আর ভাবি যে তোমাদের কত ভাগ্য, কত সুন্দর, হ্যাঁ তোমাদের লাক ভালো যে তোমরা আমাদের অত সুন্দর জায়গায় এসে তোমরা থাকছো আর আমরা থাকতে পারছি না। আমরা তাই বলি, হাসতে হাসতে বলি তাই, হ্যাঁ ভাবি তাই যে আমরা যাচ্ছি গঙ্গাধার। যখন দেখো গঙ্গাতে আমি কত সাঁতার কেটেছি, প্রচুর সাঁতার কেটেছি গঙ্গাতে, কিন্তু এখন গেলে আমি বালতি নিয়ে যাই, মগ নিয়ে যাই, দিয়ে আমি জল তুলে স্নান করি। আশ্চর্য, আমার মেয়ে শুনে আশ্চর্য হচ্ছে, মা তুমি সাঁতার কেটেছো, তুমি তো সামান্য জলে নেমে ডুব মারতে পারছো না। আমি বলছি না এখন পারি না, গঙ্গার জল এখন কোথায় চলে গেছে, অনেক দূর হয়ে গেছে, গঙ্গা এখন নামতে সেরকম ঘাট নাই। দেখো কথা বলতে বলতেই আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। হ্যাঁ বড়াগুলো দেখতে পুরো মাছের মতো লাগে। আর তোমার ফোড়ন, এই টকটাতে ফোড়ন দিতে হবে কিন্তু জিরে, জিরে ফোড়ন দিতে হবে। আর জিরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিব। আর এটার মধ্যে মশলা তোমার থাকবে সর্ষে আর জিরে বাটা, সর্ষে আর জিরে বাটা। আর তোমার এর মধ্যে এই রান্নাটা আমার বান্ধবীর দিদি আমাকে রান্না করে খাইয়েছিল। তো দিদিটার বাড়ি হচ্ছে দুর্গাপুর, বর্ধমান। হুম, তো এত সুন্দর লাগে খেতে, এটা কিন্তু খুব মিষ্টি, টক মিষ্টি টক মিষ্টি হবে। আর এই রান্নাটা, এই রান্নাটা কিন্তু, এই টকটা কিন্তু অন্য কিছু না, পাকা তেঁতুলে মানে করতে হবে। আমার বাড়িতে পাকা তেঁতুলটা খুব কালো, হ্যাঁ কালো হয়ে গেছে, তাই একটু তরকারির কালারটা কালো হয়ে যাবে। যাই হোক, এই পাকা তেঁতুলটা হবে মিষ্টি মিষ্টি ভাব থাকবে, হ্যাঁ মিষ্টি মিষ্টি ভাব থাকবে, এই টকটা খেতে খুব ভালো লাগে। আর কি বলবো বলো তোমাদের, এই রান্নাটা করে দেখো, অবশ্যই খেতে ভালো লাগবে। পুরো মাছের পিসের মতো লাগবে, পুরো মাছের পিসের মতো লাগবে। আমার বড় কাকুকে আর একদিন বড় কাকুর কথা তোমাদের বলবো, বড় কাকু রান্না করে একদিন খাইয়েছিলাম, তাই কাকু বলেছিল, বুঝতে পারছিল না প্রথমে, ভেবেছিল যে মাছ, হ্যাঁ মানে মাছের যে ওপরের লেয়ারটা থাকে, ওপরে যে তোমার সবুজ কালারটা, যে ওপরের লেয়ারটা, এইরকম পুরোটা লাগবে পাতাটা, তাই সবুজ মাছের মতো। হ্যাঁ তাও তো ঠিকঠাক আজকে আমি করতে পারলাম না, কারণ পাতাগুলো বেশ বড় চাই, তাহলে তুমি সমানভাবে করতে পারবে, কাটবে না কোনো, পিসটা খুব সুন্দর সুন্দর হবে, একদম পুরো মাছের মতো। এটা দিয়েও তোমার একটা তরকারি হয়, টক না দিয়ে টকটাই বেশি ভালো লাগে আমার, কারণ কোনো সময় হয়তো কুটকুট করবো বা কিছু করবো বলে এই টকটাই সুন্দর বেশি ভালো লাগে। এটা দিয়ে তরকারিও হয়, তুমি যদি ঘি গরম মশলা দিয়ে নিরামিষ তরকারি করো সেটাও হবে, আলু দিয়ে। হ্যাঁ ওটা যদি একদিন পারি তো তোমাদের করে তোমার সাথে আমি শেয়ার করবো। কথা বলতে বলতে দেখো ঝোলটা ফুটে এসেছে, এবার আমি বড়াগুলো ছিঁড়ে দেবো। হ্যাঁ ছেড়ে দেবো। আর এটা বেশিক্ষণ না ফোটালেও হবে, যেহেতু এর আগে এ করেছি, ফুটিয়ে একটু ইয়ে হলে পরে আমি নামিয়ে নেব। হুম যাই হোক, আজকে বেশি কিছু আর রান্না করবো না, হ্যাঁ এই টকটা। আর এদিকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই জানাবে, কারো যদি কিছু মনে পড়ে, হ্যাঁ অবশ্যই আমাকে জানাবে। তাহলে পরে আমি ভাববো আমার যেমন মনে পড়ছে তোমাদেরও কিছু হয়তো মনে আছে, মনে তো থাকবে সবার ছোটবেলাকার, ছোটবেলায় কোন স্কুলে পড়েছে, কোথায় কম্পিটিশন, যে যেটা নিয়ে থাকতো। হুম, তো যাই হোক, আমার রান্নাটা হয়ে এলো। হ্যাঁ দেখো, আর বেশি কিছু করতে পারিনি আজকে। তোমার পাঁচমিশালি তরকারিটা যেটা তোমার দেখালাম, আর কচু পাতার টক, আর এদিকে ভাজা কলাইয়ের ডাল। হ্যাঁ, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.